বন্ধুরা, আপনাদের মতো অনেকেই আছেন যারা কম টাকার বিজনেস আইডিয়া খোঁজেন, তো আজকে তাদের জন্য একটা একদমই কম টাকার বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি, যে বিজনেসটা আপনারা একদমই অত্যন্ত কম পুঁজিতে অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু এই বিজনেসটাকে শুরু করতে পারবেন। এবং এই বিজনেসটা যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রতি মাসে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকামও করতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে যে এই ব্যবসায় আপনার যে প্রোডাক্টটাকে তৈরি করবেন সেই প্রোডাক্টটা সেল নিয়ে কিন্তু আপনাদেরকে একদমই ভাবতে হবে না, কারণ এই প্রোডাক্টটা আপনারা যেখানে খুশি অর্থাৎ গ্রাম শহর সব জায়গাতেই আপনারা সেল করতে পারবেন। আপনি এই তৈরি প্রোডাক্ট যেখানেই নিয়ে যান না কেন সেখানেই কিন্তু আপনি সেল করতে পারবেন। তো বন্ধুরা, ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন স্যার, তার মুখ থেকে আমরা ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক।
নমস্কার, আমি সুমন এন্টারপ্রাইজের ওনার কথা বলছি। তো আজকে আমরা যে ব্যবসার আইডিয়া নিয়ে চলে এসেছি, দেখুন ব্যবসা করলেই হয় না, ব্যবসার মূল মার্জিন হচ্ছে ব্যবসায় যে জিনিসটা আপনি তৈরি করবেন তার বিক্রিটা প্রথম মার্কেট আপনাকে দেখতে হবে। যদি সেই জিনিসটা বিক্রি হয় তাহলে আপনার ভবিষ্যতে আপনি আরও এগিয়ে যেতে পারবেন। যদি সেই জিনিসটা আপনি বিক্রি করতে না পারেন সেখানে কিন্তু আপনার ব্যবসাটা স্টপ হয়ে যাবে। তো সুমন এন্টারপ্রাইজ এমন একটা কোম্পানি যে ব্যবসার সাথে সাথে মার্কেটিংটাও কিভাবে করবেন সেই জিনিসটা নিয়েও কিন্তু আপনাকে হেল্প করবে। তো আসুন আমরা প্রথম দেখুন আজকে একটা ছোট্ট জিনিস, এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এক থেকে নিয়ে কুড়ি বছর অবধি যে ছোট ছোট বাচ্চারা আছে তাদের মধ্যে এই জিনিসটার কি ডিমান্ড আছে। এটা হচ্ছে Kurkure. Kurkure দেখুন, আমরা বাজারে গেলে পাঁচ টাকা যদি কিছু কিনে ফেরত আসে তাহলে কিন্তু একটা Kurkure বা লেসের প্যাকেট প্রথম কিনি। তো এই Kurkure বানিয়ে আপনারা মোটামুটি মাস গেলে বিশ থেকে তিরিশ হাজার টাকা একটা ছোট্ট মেশিন কিনে উপার্জন করতে পারেন। যারা যেসব দাদারা আসাম থেকে এই ভিডিওটা দেখছেন তারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, কিভাবে এটা তৈরি হচ্ছে আমরা সব কিছু আপনাকে ডিটেলস বলে দেবো। আসুন দাদা মেশিনটা দেখিয়ে দিন। এই মেশিনটা আমরা নিজস্ব হাতে তৈরি করছি। দেখতে পাচ্ছেন এটা পাঁচ পাওয়ারের মোটর আছে এখানে। পাঁচ পাওয়ারের মোটর আপনারা যে কোম্পানির বলবেন সেই কোম্পানির আমরা লাগিয়ে দেবো। এবার যদি কেউ আসাম ত্রিপুরাতে বলেন যে দাদা আমার তো ওদিকে কারেন্টের অসুবিধা রয়েছে, তো আমরা ডিজেলের ডিজেল ইঞ্জিন নেবো, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সাড়ে সাত হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন কিন্তু আমরা এখানেই সেটিং করে দেবো, বা আপনারা যদি চান বাড়ি নিয়ে যাওয়ার পর ওখানে সেটিং করবেন সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো এই দেখুন এই মেশিনে মূলত হচ্ছে এই রাবার, এই রাবার যদি কেউ ছোট, দেখুন অনেকে মেশিন দিয়েই তো খালাস হয়ে যাচ্ছে। আমরা কি মেশিনে যেহেতু নিজেরা মিস্ত্রি আছি, তো কোনো পার্টস যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার কোনো অসুবিধা হবে না। তো এই যে চালটা, চালটা অনেকে দেখবেন ভিডিওতে Kurkure মেশিন বিক্রি করে দিচ্ছে, বলে দিচ্ছে চাল দিয়ে দিচ্ছে, এখানে হাতে করে চাল দিয়ে দিচ্ছে। হট করে যদি মেশিনটা বডি থাকে তাহলে তো আপনি টাচ করে দূরে পড়ে যাবেন, ঠিক আছে। তা এই যে হপার, এই হপারটাও কিন্তু এই মেশিনের সঙ্গে সেট আমরা দিচ্ছি। এই হপারের মাধ্যমে আপনারা চাল ঢালবেন, চাল ঢালার পর এখান থেকে Kurkure ডাইরেক্ট বেরিয়ে আসবে, সেইগুলোকে আপনাকে এই প্যাকেজিংয়ে প্যাকিং করতে হবে। এই যে প্যাকেজিং প্লাস্টিকগুলো আছে এগুলো আপনারা কেজি হিসেবে আমাদের কাছে কিনতে পারবেন, আমরা আমরাই আপনাকে সাপ্লাই দেবো। এগুলো দুশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে কেজি হিসেবে কিনতে পারবেন। যদি কেউ মনে করেন যে এটাকে এই যে এটাকে আপনারা কি বলে মানে ইয়ে করবেন, অ্যাডভার্টাইজমেন্ট করবেন নিজের কোম্পানি হিসেবে, তাহলে কেজিতে আরও কুড়ি টাকা হয়তো বাড়তে পারে। এই যে প্যাকিং মেশিনটা আছে, কেউ যদি মনে করেন যে এর সাথে এই প্যাকিং মেশিনটা নেবে, সুন্দর একটি প্যাকিং মেশিন দেখতেই পাচ্ছেন, এর সাহায্যে পুরো প্যাকিং হয়ে যাবে। এই প্যাকিং মেশিনটা আমরা এর সঙ্গে সেট দিচ্ছি পুরো, ঠিক আছে। দাম আমি বলছি না। এবার যদি কেউ বলেন ছোট্ট সিল প্যাক মেশিন নেবেন, তাহলে সিল প্যাক মেশিনটা চোদ্দোশো পনেরোশো টাকা থেকে শুরু হয়। এটা কিন্তু নিলে একটু বেশি পড়বে, কিন্তু এটা আপনার পার্মানেন্ট হয়ে যাবে। তো আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, যারা যারা মেশিন নিচ্ছেন, প্রথম প্রথম কথা হচ্ছে ব্যবসাটা কিন্তু গুরুত্ব দিয়ে করতে হবে। আজকে মেশিন কিনলাম কালকে বললাম করবো না, এটা কিন্তু নয়। দেখুন আমরা আপনাকে সমস্ত রকম সহায়তা করব যে কিভাবে আপনারা ব্যবসায় মার্কেটিং করবেন, কিভাবে আপনারা এগিয়ে যাবেন, ঠিক আছে। তো আসুন আমাদের গোডাউনে, আরও বিভিন্ন মানে এই মেশিনটা আমাদের নিজস্ব তৈরি করা মেশিন। কেউ যদি মনে করেন একদিন থেকে আমাদের এখানে থেকে মেশিন তৈরি করে নিয়ে যাবেন, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চালটা দেয়া হচ্ছে, ভালো করে দেখুন। এখানে একটা ব্লোয়ার আছে, ব্লোয়ারটা আপনারা লাগিয়ে কাজ করতে পারবেন। এই ব্লোয়ারের সাহায্যে চালটা কিন্তু দেওয়া হচ্ছে। চালটা দেওয়ার পর দেখুন কি সুন্দর Kurkure কিন্তু এখানে বেরিয়ে আসছে। আপনারা দেখুন, আমরা এই মেশিনটা তৈরি করেছি জনসাধারণের উদ্দেশ্যে।
দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে Kurkure কি সুন্দর রেডি হচ্ছে,
তো দেখুন কি সুন্দর Kurkure বেরিয়ে আসছে। এটাকে আপনারা মশলা মাখিয়ে, বিভিন্ন মশলা মাখাতে হয়, সেই মশলার পরিমাণটা আমরা আপনাদেরকে বলে দেবো।
অসাধারণ সাকসেস মেশিন আমরা আজকে রেডি করে দেখালাম।
মশলাটা মাখানোর পরে আপনারা এটাকে প্যাকেজিং করবেন।
তো অসাধারণ অসাধারণ মেশিন।
প্যাকেজিং করার পরে আপনারা এটাকে মার্কেটে সেল করতে পারবেন।
তো যারা নেবেন তারা ডেসক্রিপশনের নাম্বারে দেওয়া কন্ট্যাক্ট করবেন এবং আমাদের ভিডিও স্ক্রিনেও নাম্বার থাকবে।
দেখুন কি সুন্দরভাবে কুরকুরেটা বেরিয়ে আসছে। আপনারা খুব সুন্দরভাবে দেখুন কি সুন্দরভাবে এটা বেরিয়ে আসছে চাল দেওয়ার পরে।
আমরা তো আরও কিছু তথ্য যদি আপনাদের জানার থাকে তাহলে আপনারা ফ্যাক্টরি ডাইরেক্ট ভিজিট করুন। কোনো SUMAN ENTERPRIISE এমন একটা কোম্পানি যে সবারই সঙ্গে কাজ করতে যায়। দেখুন হাজার টাকা কম বেশি ওটা কোনো ব্যাপার নয়, কিন্তু আপনারা আমাদের সঙ্গে জুড়ে ব্যবসা করুন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, নমস্কার।